নির্বাচন অনেকটা ইনজেকশনের মতো, অনেকে ভয় পায় বললেন ইসি আলমগীর। এদিকে সোচ্চার কণ্ঠে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে বললেন মির্জা ফখরুল। জানাবো উপজেলা নির্বাচনে মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের সরে দাঁড়াতে হবে বললেন ওবায়দুল কাদের। এদিকে কি হচ্ছে বিএনপিতে? এবং সর্বশেষ জানাবো চাঁদপুরে কর্ণফুলী লঞ্চে আগুন, আহত দশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন অনেকটা ইনজেকশনের মতো, অনেকে ভয় পায় বললেন ইসি আলমগীর। নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আলমগীর বলেছেন, ইলেকট্রনিক ভোটিং মেশিনে ইভিএম নির্বাচনের ক্ষেত্রে যেটা বলা হয় একটা শঙ্কা থাকে, নির্বাচন হলো অনেকটা ইনজেকশন বা টিকার মতো। টিকা দেওয়ার আগে অনেকে ভয় পায়, কিন্তু টিকা দেওয়ার পরে টেরও পান না কখন টিকা দেওয়া হয়েছে। ইভিএম অনেকটাই ওরকম। ইভিএম একমাত্র পদ্ধতি যার মাধ্যমে সুষ্ঠু ভোট করা সম্ভব। একজনের ভোট আরেকজন নিতে পারে না, ভোট ছিনতাই, প্রক্সি ভোট এবং জাল ভোট দেওয়া কোনো সুযোগ নেই। এসি আলমগীর বলেন, এখন সবাই অনেক স্মার্ট, সবার কাছে স্মার্টফোন রয়েছে। ভোটাররা ভোট দিতে আসলে দেখবে ইভিএম এ ভোট দিতে অনেক সহজ। আমাদের অভিজ্ঞতা অনুযায়ী যে সকল জায়গায় ইভিএম এ আমরা ভোট করেছি সেখানে ফিডব্যাক অনেক ভালো পেয়েছি। ভোটের পরে সব প্রার্থী সন্তোষ প্রকাশ করেছেন। তিনি আরো বলেন, স্থানীয় সরকার নির্বাচনটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে হতে হবে। কোন রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য অবনতি না হয়, কেউ যেন অন্যায়ভাবে কোনো প্রার্থীর প্রচারে বাধা দিতে না পারে, কোনো ভোটারকে ভোট দিতে বাধাগ্রস্ত করতে না পারে এবং ভোটার তার ভোট শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে। আলমগীর বলেন, এটি কোনো রাজনৈতিক নির্বাচন নয়, স্থানীয় সরকারের নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনের আগেও কিন্তু যে কেউ নির্বাচন করতে পারত, কোনো রাজনৈতিক পরিচয় প্রয়োজন ছিল না। মাঝে আইনটা করা হয়েছিল যাতে রাজনৈতিকভাবে তৃণমূল থেকে গণতন্ত্রের চর্চা হয়ে আসে। এবার আপনারা দেখেছেন ক্ষমতাসীন রাজনৈতিক দল এটিকে উন্মুক্ত করে দিয়েছে, যার ফলে এখন আর স্থানীয় সরকার নির্বাচনের রাজনৈতিক ফ্লেভার নেই। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, অনেকে রাজনৈতিকভাবে নির্বাচনে অংশগ্রহণ না করলেও তাদের বিএনপি অনেকে কর্মী সমর্থকরা অফিসিয়ালি না করলেও আনঅফিসিয়ালি নির্বাচনে অংশগ্রহণ করছে। সেদিক থেকে বলা যাবে না এই নির্বাচনটি অংশগ্রহণমূলক হচ্ছে না। সোচ্চার কণ্ঠে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকিয়ে দিতে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখন সমগ্র জাতির ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। যারা দেশকে ভালোবাসেন তাদের সবাইকে এক হয়ে সোচ্চার কণ্ঠে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে। মির্জা ফখরুল বলেন, আমাদের ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ছিলেন জাতির অভিভাবক। তিনি এমন এক মুক্তিযোদ্ধা যিনি আজীবন যুদ্ধ করেছেন। তিনি বলেন, ডাক্তার জাফরুল্লাহ সবসময় একটা সুন্দর সমাজ গড়তে চেয়েছেন, লড়াই সংগ্রাম করেছেন সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য।
যাদেরকে জাতি সবসময় স্মরণ করা দরকার তার মধ্যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী অন্যতম। স্মৃতিতাড়িত হয়ে তিনি মির্জা ফখরুল বলেন, তিনি নেই বিশ্বাস হয় না, মনে হয় এই বুঝি তিনি হুইল চেয়ারে চলে আসবেন। তিনি বলেন, আমরা রাজনৈতিক অর্থনৈতিকভাবে কঠিন সময় পার করছি, আমরা চেষ্টা করে যাচ্ছি, তবে সেই দানবকে সরানো যাচ্ছে না। বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে হলে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো শক্তিশালী হতে হবে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। উপজেলা নির্বাচনে মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের সরে দাঁড়াতে হবে বললেন ওবায়দুল কাদের। মন্ত্রী সংসদ সদস্যদের আত্মীয়দের উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়াতে হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, যারা প্রার্থী হতে চান পরবর্তী পর্বে তাদের নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। যারা প্রার্থী হয়েছেন তাদের তালিকা তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে, সে অনুযায়ী তালিকা তৈরি করা হচ্ছে। আগামী আট মে প্রথম ধাপে দেশের একশো পঞ্চাশ উপজেলা নির্বাচন হবে। এরপর পর্যায়ক্রমে আরো তিন ধাপে বাকি সব উপজেলা নির্বাচন হবে। অনেক উপজেলা নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের দলীয় স্বতন্ত্র সংসদ সদস্যদের সন্তান, নিকটাত্মীয় স্বজনেরা মাঠে রয়েছেন। অনেকে প্রথম পর্বের জন্য মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে আওয়ামী লীগ থেকে এমপি মন্ত্রীদের স্বজনদের ভোটের মাঠে থেকে সরে দাঁড়াতে নির্দেশনা দেওয়া হয়েছে। বাইশ এপ্রিল প্রথম পর্বের প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। নির্দেশনা দেওয়া হলেও অনেকের এখনো নির্বাচন থেকে সরে না দাঁড়ানোর বিষয়ে ওবায়দুল কাদের বলেন, প্রত্যাহারের তারিখ শেষ হোক, তার আগে এ বিষয়ে কিভাবে বলা যাবে? সংসদ সদস্য পরিবারের সদস্য হলেই উপজেলা নির্বাচন করা যাবে না, বিষয়টি কতটুকু যুক্তিযুক্ত? এমন প্রশ্নে কাদের বলেন, এটা ঠিক নয়। আপনি সব যুক্তি উত্থাপন করতে পারেন, কিন্তু আপনার যুক্তি জনগণ কি চোখে দেখছে, দেশের ভোটাররা কি চোখে দেখছে? আওয়ামী লীগের এই সিদ্ধান্তে তৃণমূল পর্যন্ত মানুষ কি মানুষ কিন্তু খুশি হয়েছে। দলের তৃণমূলের কর্মীরা তাদের মতো প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তার কারণ হচ্ছে, একটা দলে আমি এমপি, আমি মন্ত্রী, আবার আমার ভাই ছেলে, এরাও পদ নিয়ে যাবে সব, তাহলে তৃণমূলের কর্মীরা কি করবে? তাদের পদে যাওয়ার কোনো অধিকার নেই। সেই সুযোগ করে দেওয়ার জন্য এই সিদ্ধান্ত। উপজেলা নির্বাচন পর্যন্ত আওয়ামী লীগের সব পর্যায়ে সম্মেলন কমিটি গঠন প্রক্রিয়া বন্ধ থাকবে বলে জানান দলটির সাধারণ সম্পাদক। তিনি বলেন, উপজেলা পর্যায়ে নির্বাচন হচ্ছে, সামনে প্রথম পর্যায়ে নির্বাচন হবে। এই নির্বাচন চলাকালে উপজেলা বা জেলা পর্যায়ে কোনো সম্মেলন, মেয়াদোত্তীর্ণ সম্মেলন কমিটি গঠনের প্রক্রিয়া বন্ধ থাকবে। বিএনপিকে নিষিদ্ধ করা বিষয়ে করা এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, নিষিদ্ধ করার সিদ্ধান্ত আমাদের এখনো হয়নি, তবে জনগণের কাছে আমরা বিএনপি সন্ত্রাসের রাজনীতির ব্যাপারে ঘৃণার আগুন ছড়িয়ে দিতে পারি। তাদের জনগণের কাছে আরো বিচ্ছিন্ন, আরো অপ্রাসঙ্গিক করার বিষয়ে প্রয়াস আমরা চালাতে পারি, কারণ বিএনপির রাজনৈতিক দলের পরিচয় দেওয়ার মতো গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। বিএনপিকে কানাডার ফেডারেল আদালত পর্যন্ত সন্ত্রাসী দল হিসেবে চিহ্নিত করেছে। আসলে বিএনপি কোনো রাজনৈতিক দলের কোনো বৈশিষ্ট্য এখন প্রকাশ করে না, তাদের কর্মকাণ্ডে তারা একটা সন্ত্রাসী দল, এইটাই তাদের পরিচয়।
কি হচ্ছে বিএনপিতে? বিএনপিতে তোলপাড় চলছে। বাইরে থেকে কেউ বুঝতে পারছে না বিএনপিতে কি ঘটছে, কিন্তু দলের ভিতর যারা রয়েছে তারা বলেছেন দলের ভিতরে এক প্রকার দম বন্ধ এবং শ্বাসরুদ্ধকর অবস্থা বিরাজ করছে। একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে বিএনপিতে প্রশ্ন উঠেছে, সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া চ্যালেঞ্জ হচ্ছে। দলের ভিতর বিভক্তি, অনৈক্য, হতাশা এখন প্রকাশ্য। জাতীয় সংসদ নির্বাচনের পর থেকেই বিএনপির মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। সেই অস্থিরতা এখন চূড়ান্ত রূপ ধারণ করেছে বলে ভিতরের নেতাকর্মীদের কাছ থেকে প্রাপ্ত খবরে জানা গেছে। বিভিন্ন ইস্যুতে বিএনপি সিদ্ধান্তহীনতায় ভুগছে। একজন নেতা অন্যজনকে বিশ্বাস করছেন না এবং দলের ভবিষ্যৎ নিয়ে অনেকেই আতঙ্কিত। জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপির মধ্যে যে সব বিষয় নিয়ে তোলপাড় চলছে তার মধ্যে রয়েছে এক, মার্কিন যুক্তরাষ্ট্রের উপর অতিরিক্ত নির্ভরশীলতা কতটুকু সঠিক ছিল। বিএনপি নেতারা ধরেই নিয়েছিলেন যে বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো এই নির্বাচনকে স্বীকৃতি দেবে না, আর এই নির্বাচনে স্বীকৃতি না পেলে আওয়ামী লীগ সরকার পতন হবে। নির্বাচনের পর মার্কিন নিষেধাজ্ঞা আসবে, পশ্চিমা দেশগুলো আওয়ামী লীগকে বর্জন করবে, ফলে সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র। কিন্তু বাস্তবে তা হয়নি। বিএনপির মধ্যে এখন প্রশ্ন উঠেছে যে পশ্চিমা দেশের উপর অতি নির্ভরশীলতা সঠিক ছিল কিনা বা এই অতি নির্ভরশীলতা কারা সৃষ্টি করেছিল। বিএনপির মধ্যে দ্বিতীয় যে প্রশ্ন এসেছে তা হলো সংগঠন পুনর্গঠন করা। বিএনপি নেতারা বিশেষ করে তৃণমূল থেকে বারবার বলা হচ্ছে যে আন্দোলনের আগে দরকার সংগঠন পুনর্গঠন। সংগঠনকে না গুছিয়ে শূন্যপদ পূরণ না করে বিএনপিকে কখনো একটি আন্দোলনমুখী অবস্থায় নিয়ে যাওয়া যাবে না। এ নিয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে দফা দফা বৈঠক হয়েছে, কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। বিএনপি নেতারা মনে করেছেন যে সংগঠন পুনর্গঠন, নেতৃত্ব পরিবর্তন এবং দলের কাউন্সিল অধিবেশন এখন সময়ের দাবি। কিন্তু এই নিয়ে সবাই মুখ খুললেও আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত হচ্ছে না। সবাই তাকিয়ে আছেন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার দিকে। তারেক জিয়া কি সিদ্ধান্ত নেন সেটা এখন দেখার বিষয়। তৃতীয়ত, উপজেলা নির্বাচন বর্জন। উপজেলা নির্বাচন বিএনপি কেন বর্জন করলো, উপজেলা নির্বাচন বর্জন করে বিএনপি কি পেল, সেটি এখন একটি বড় প্রশ্ন হিসেবে সামনে এসেছে বিএনপির নেতাকর্মীদের কাছে। তারা মনে করেছেন যেহেতু উপজেলা নির্বাচন আওয়ামী লীগ দলীয় প্রতীক ব্যবহার করছে না, সে কারণে উপজেলা নির্বাচন বর্জন করা উচিত হয়নি, বরং এই নির্বাচনে স্বতন্ত্রভাবে প্রার্থিতা দাঁড়ালে তাদের শক্তি সামর্থ্য হতো। কিন্তু তারেক জিয়া কেন এই সিদ্ধান্ত নিয়েছেন সেটি নিয়ে বিএনপির মধ্যে এখন চলছে তোলপাড়। চতুর্থ, দল চলছে কিভাবে, বিএনপি কিভাবে চলছে সেটি এখন কোটি টাকার প্রশ্ন। এমনকি দলের স্থায়ী কমিটির সদস্যরা এই প্রশ্নটি উত্থাপন করেছেন। দলের সিনিয়র নেতারা ঘুমিয়ে আছেন এমন সময় সিদ্ধান্ত জারি হয়েছে। যেমন বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য বলেছিলেন, উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তটি তিনি টেলিভিশনের স্কলে দেখেছেন, এর আগে তিনি গুণাক্ষরেও জানতেন না। লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া এককভাবে সব ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন, আর এই সমস্ত সিদ্ধান্তের জন্য কোনো জবাবদিহিতাও নেই। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে যে বিএনপিতে তাহলে কি স্থায়ী কমিটি আছে কেন? সবকিছু মিলিয়ে বিএনপির মধ্যে এক ধরনের গোমট পরিবেশে তৈরি হয়েছে। নেতাদের মধ্যে একটা থমথমে ভাব, কেউ কারোর সাথে মন খুলে কথা বলছে না। বিএনপির একাধিক নেতা বলেছেন দলটি এখন বিস্ফোরণ মুখ, বিস্ফোরণের অপেক্ষায় আছে বিএনপি।
চাঁদপুরে কর্ণফুলী লঞ্চে আগুন, আহত দশ। চাঁদপুরের হাইমচর উপজেলায় মেঘনা নদীতে কর্ণফুলীর চার লঞ্চে অগ্নিকাণ্ড হয়েছে। এই ঘটনায় হুড়োহুড়ি করে লাফিয়ে পড়ে আহত হয়েছেন অন্তত দশ জন। শনিবার সকাল সাড়ে দশটার দিকে নীলকমল ইউনিয়নের মধ্যচর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ইলিশা ঘাট থেকে প্রায় সাড়ে তিনশো যাত্রী নিয়ে শনিবার সকাল সাড়ে আটটার দিকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে কর্ণফুলী চার লঞ্চটি। নীলকমল ইউনিয়নের মধ্যচর এলাকায় পৌঁছালে লঞ্চের ইঞ্জিনে শর্ট সার্কিট থেকে আগুন লাগে। এই সময় লঞ্চটি চরে নোঙর করে। পরে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এ সময় আতঙ্কে লঞ্চ থেকে নামতে গিয়ে দশ জন আহত হন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে যান ফায়ার সার্ভিস কর্মীরা, উপজেলা প্রশাসন ও পুলিশ কর্মকর্তারা। হাইমচর নীলকমল পুলিশ নৌ পুলিশ ফাঁড়ি ইনচার্জ পরিদর্শক জাহাঙ্গীর হোসেন বলেন, দুর্ঘটনার পরে লঞ্চটি পাড়ে ভিড়িয়ে দেয়। লঞ্চে প্রায় সাড়ে তিনশো যাত্রী ছিল। নৌ পুলিশ ও স্থানীয়দের প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। যান্ত্রিক ত্রুটি ও ডুবোচর পড়াই ঘটনাস্থলেই রয়েছে কর্ণফুলী চার লঞ্চটি। হাইমচর উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমান নাজনীন তৃষা বলেন, লঞ্চে আগুনের বিষয়টি জানার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস, কোস্ট গার্ড এবং নৌ পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করে। আগুন ইঞ্জিন রুমের বাইরে ছড়াতে পারেনি। যাত্রীদের অন্য দুটি লঞ্চের সাহায্যে নিরাপদ গন্তব্যে পৌঁছে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।